বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা। আশা করি 2024 থেকে 2025টা আপনাদের আরও ভালো হোক। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের 2025 সালের ম্যাচের সময়সূচি পরিসংখ্যান নিয়ে। তো বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বিশ্বকাপ বাছাই পর্বের মার্চের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে দু চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিল এবং আর্জেন্টিনা। এটা বিশ্বকাপ বাছাই পর্বের একটি গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচটিতে আর্জেন্টিনা নিজেদের ঘরের মাঠে চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মুখোমুখি হবে। 2025 সালের মার্চের উইন্ডোতে অর্থাৎ 25শে মার্চ মুখোমুখি হবে ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনা। বর্তমান বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল, যেখানে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা 12 ম্যাচ খেলে 25 পয়েন্ট নিয়ে, অন্যদিকে 5 নম্বরে রয়েছে ব্রাজিল 12 ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে। ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি সর্বশেষ 5 ম্যাচ, যেখানে আর্জেন্টিনা উইন করেছে 3 ম্যাচে, ব্রাজিল উইন করেছে 1 ম্যাচে আর একটি ম্যাচ ড্র হয়েছে। সর্বশেষ ম্যাচে মুখোমুখি হয়েছিল 2019 সালে, সেই ম্যাচে ব্রাজিল 2-0 গোলের ব্যবধানে আর্জেন্টিনাকে হারায়। এরপর 19 সালের এক ফ্রেন্ডলি ম্যাচে আর্জেন্টিনা ব্রাজিলকে 1-0 গোলের ব্যবধানে হারায়। এরপর 21-এর কোপা আমেরিকায় আর্জেন্টিনা ব্রাজিলকে 1-0 গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। এরপরে 21-এ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে গোলশূন্য ড্র করে আর্জেন্টিনা ব্রাজিল। এরপর সর্বশেষ 2023 সালে বাছাই পর্বের এক ম্যাচে ব্রাজিলের ঘরের মাঠে আর্জেন্টিনা 1-0 গোলের ব্যবধানে জয়লাভ করে। এরপর সামনে তো 25শে মার্চ আবার মুখোমুখি হতে যাচ্ছে। আর্জেন্টিনা ব্রাজিলের রিসেন্টলি পারফরমেন্স, যেখানে আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ 5 ম্যাচের ভিতরে দুটিতে জয়, একটিতে ড্র করেছে আর দুটি ম্যাচ হেরেছে। অন্যদিকে ব্রাজিলও দুটি ম্যাচ জয়লাভ করেছে, দুটি ম্যাচ ড্র করেছে আর একটি ম্যাচ হেরেছে। তো ওভারঅল বর্তমান পারফরমেন্সে উভয় দল মোটামুটি একটি শেপের ভিতরে রয়েছে, অর্থাৎ নিজেদের সেই সেরা ছন্দে নেই। শেষ পর্যন্ত দেখা যাক 25 সালের শুরুতে কেমন করে ব্রাজিল আর্জেন্টিনা। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আপনার মতে এই ম্যাচে কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দিন।